ও সুষমা পিসি, জানো মা না তোমাকে আর পরের মাস থেকে কাজে রাখবে না, ওই জন্য তো মা পাশের বাড়িতে মুখার্জি কাকুদের বাড়িতে গেছে ওদের কাজের মেয়েটার সাথে কথা বলতে। তাহলে তোমাকেও বোনাস দিতে হবে না, ছাড়িয়ে দিলে। এক মাস আগে রাখলে ওকেও রাখতে হবে না, বোনাস দিতে হবে না। বাবাকে বলছিল তো মা সকালবেলা এই প্ল্যানটা। চুচুমা পিসি, তুমি কি মুখার্জি কাকুর সঙ্গে একটা সম্পর্ক করেছিলে গো? তোমার ওই বাড়ির কাজটা চলে গেছে না? মুখার্জি কাকিমা ধরে ফেলেছিল। তুমি তো মুখার্জি কাকুর সঙ্গে লাইন মারতে, মা বলছিল। যা ও চুচুমা পিসি, জানো মা বলছিল তুমি খুব ফাঁকিবাজ, জল জল করে মোছো, ঘর পরিষ্কার হয় না, তাড়াহুড়ো করে চলে যাও, বাসনে এঁচো লেগে থাকে, আস্তে আস্তে গন্ধ ছাড়ে। ও চুচুমা পিসি, তুমি যে এত বড় বাড়ি বানালে কোথা থেকে পেলে গো? ওই সব কাকুদের ধরে ঝেড়ে ঝেড়ে টাকা ঝেড়ে, মা বলছিল বাবিকে। ও চুচুমা পিসি, আজকে না রাত্রেবেলায় তোমাকে মা একটুখানি পায়েস দেবে। ওই ওই পায়েস করেছিল তো, পাশের বাড়ি মিনি বিড়ালটায় মুখ দিয়েছিল, মা বললো ফেলবো কেন, ওকেই দিয়ে দেবো, খাবারটাও হয়ে গেল আর নষ্ট হলো না। চুচুমা পিসি, তুমি মাকে এগুলো।